সুধী দর্শক, গত প্রায় এক বছর পূর্বে আমরা নাটোর নলডাঙ্গা স্টেশন একটি পার্ক, যার শিরোনাম ছিল যে মাত্র 10 শতক জায়গার উপর নিজেই পার্ক গড়ে তুলুন, এরকম একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউবে। তো আজকে আবার প্রায় এক বছর এখনো হয়নি, তবে কাছাকাছি সময়ের মধ্যে আমরা আজকে আবার সেই পার্কটিতে যাচ্ছি এবং আপনাদের সেই পার্কটির বর্তমান অবস্থা আজকে আবার তুলে ধরার প্রয়াস পেয়েছি। আমরা সেই উদ্দেশ্যে রওনা হয়েছি ইনশাল্লাহ। আমরা দেখছেন এখন আমি রওনা হয়েছি একটা ভ্যানে।